নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে এসে মে জুন জুলাই মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কি স্বাস্থ্যক্ষেত্রে, কি কেরিয়ার, কি চাকরি, কি কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, বিবাহ, দুর্ঘটনা, ফাঁড়া, কোন কোন দিক থেকে আপনাদের কেমন কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, এমন এগারোটি গুরুত্বপূর্ণ রাশিফল নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, যেগুলি কিন্তু আগামী মে মাস থেকে জুলাই মাসে তুলা রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। তাই আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। বৈদিক astrology অনুযায়ী তুলা রাশি, যা বর্তমানে বায়ুতত্ত্বের উপাদানের অধীনে অবস্থান করছে, এর মালিকানা গ্রহ হল শুক্রদেব। এই রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের সাধারণত ভালো বুদ্ধিভিত্তিক ক্ষমতা থাকে, অর্থাৎ তাদের মন হয় প্রখর। এই রাশির জাতক জাতিকারা ভ্রমণ করতে খুব ভালোবাসে। এর পাশাপাশি এদের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বিরাজ করে প্রচুর। এনারা কোনো সৃজনশীল জিনিসের প্রতি বেশি আগ্রহী হয়। সত্য কথাকে সবার সামনে মুখের ওপর বলতে এরা সবথেকে বেশি পছন্দ করেন। এনাদের মধ্যে যে গুণটি বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তা হলো এনারা সবচেয়ে কঠিন কাজগুলিকে খুব সহজে সম্পন্ন করার ক্ষমতা রাখে এবং পরিস্থিতিকে খুব সহ্য করে নেওয়ার ক্ষমতা থাকে এনাদের মধ্যে প্রচুর পরিমাণে, এবং এনারা খুব ধার্মিক প্রকৃতির মানুষ হন। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আগত সময়টা কিন্তু যথেষ্ট পুরস্কৃত হতে চলেছে। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া খুবই প্রয়োজন। তাই আমরা প্রথমে তুলা রাশির সাপেক্ষে মে থেকে জুলাই মাস অবধি গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেব। মাসের প্রথমেই বৃহস্পতি এবং মঙ্গল মেষ রাশিতে থাকছে। পরবর্তীকালে ছয়ই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে চলে যাচ্ছে বৃষ রাশিতে। সেখানে বৃষ রাশিতে গিয়ে আপনাদের তুলা রাশির দ্বিতীয় ঘরে, চতুর্থ ঘরে, অষ্টম ঘরে এবং সপ্তম ঘরে দৃষ্টি প্রদান করছে। শনি থাকছেন বর্তমানে কুম্ভ রাশিতে, সেখান থেকে আপনাদের তুলা রাশির একাদশ ঘরে দৃষ্টি প্রদান করবে এবং রাহু থাকছে মীন রাশিতে এবং সেখান থেকে রাহু তুলা রাশির দশম ও দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করবে। কেতু থাকছে বর্তমানে কন্যা রাশিতে, কিন্তু সেখান থেকে তুলা রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করবে। রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলির কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের তুলা রাশি রাশি ফলকে কিন্তু আগত সময়কালের মধ্যে যথেষ্ট প্রভাবিত করতে চলেছে।
তাই astrology অনুযায়ী তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো স্বাস্থ্যের দিক থেকে। দেখুন, স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে প্রথমেই আপনাদেরকে বলে রাখি, তুলা রাশির জাতক জাতিকারা বা তাদের ফ্যামিলিতে বিগত কয়েক মাস বা কয়েক বছর কিন্তু কঠিন কঠিন দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন অনেকেই এবং বড় বড় রোগেরও সম্মুখীন হয়েছেন। তবে সেই সমস্ত সমস্যার মধ্যেও আপনারা কিন্তু পরিস্থিতিকে কাটিয়ে উঠতে পেরেছেন এবং দুর্ঘটনার কবলে পড়লেও সেই দুর্ঘটনা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পেরেছেন, রোগ থেকে মুক্তি পেয়েছেন, স্ট্রাগল করেও আপনারা লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন। তবে এই মে মাস থেকে অর্থাৎ পনেরোই মে থেকে আপনি কিন্তু দেখতে পাবেন এতদিন ধরে আপনার যে হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, পেটের সমস্যা সহ বিভিন্ন স্ট্রাগলের মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যা অনেকটা কাটিয়ে দেবে। পাশাপাশি আপনার স্বাস্থ্যক্ষেত্রে বৃহস্পতিদেবের একটা ইতিবাচক তথা শুভ প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। কেননা বৃহস্পতিদেব বর্তমানে মেষ রাশি থেকে বৃষ রাশিতে রাশি পরিবর্তন করছেন এবং রাশি পরিবর্তন করলেও সেখানে থেকে তুলা রাশির দ্বিতীয় ঘরে কিন্তু বৃহস্পতিদেবের একটা দৃষ্টি থাকছে। তাই এই ইতিবাচক প্রভাবের কারণে তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যক্ষেত্রে যে সমস্যাগুলি হচ্ছিল সেটা কিন্তু এবার মিটে যাবে এবং আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদিও হয়তো রাহু কেতুর কারণে কিছু কেমন ক্ষেত্রে পেট ও চোখের সমস্যার বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এমনকি আপনার যদি বাত বা হজমের কোনো দীর্ঘস্থায়ী সমস্যা ছিল সেই সমস্ত দিক থেকে কিন্তু কিছুটা হলেও এবার স্বস্তি পাবেন তুলা রাশির জাতক জাতিকারা। এবং যারা কাজের সূত্রে প্রবাসে রয়েছেন তাদেরকেও বলবো, আপনাদেরও কিন্তু এতদিন ধরে শারীরিক নানা রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হয়েছে। তবে এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান হবে। তবে ত্বক ও হজমের সমস্যা থেকে মে থেকে জুলাই মাসের মধ্যবর্তী সময়কালে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। তবে যারা কঠিন দুর্ঘটনা বা ভয়াবহ রোগের দীর্ঘদিন ধরে সম্মুখীন হয়েছিলেন, দীর্ঘদিন ধরে রোগাক্রান্ত ছিলেন, তাদেরকে বলবো রাহু আপনাদের দ্বাদশে থাকার জন্য এই সমস্ত সমস্যা চলছিল। আপনারা হয়তো ভাবছেন যে বিভিন্ন ডাক্তারের পরামর্শ নিচ্ছেন বা বিভিন্ন ওষুধ খাচ্ছেন, শরীর সুস্থ হতে চাইছে না, কিন্তু কারো ক্ষেত্রে শরীর সুস্থ হলেও কিছু না কিছু সমস্যা থেকেই যাচ্ছিল, সেই জায়গাটা থেকে আপনারা এবার ধীরে ধীরে স্বস্তি পাবেন। বর্তমানে আপনাদের দ্বাদশ ঘরে রাহুর সাথে কিন্তু মঙ্গলের ট্রানজিট ঘটে গেছে। ফলে মঙ্গলের ট্রানজিট ঘটার জন্য মঙ্গল কিন্তু নিজের যে প্রভাবটাকে সেই প্রভাবটাকে রাহুর ওপর ফেলতে থাকবে। অতএব শরীর স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যাগুলি হচ্ছিল তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেই সমস্ত সমস্যা থেকে কিন্তু আপনারা এবার মুক্তি পাবেন। বিশেষ করে পনেরোই মের পর থেকে কিন্তু জুলাই মাসের মধ্যে আপনাদের স্বাস্থ্যের দিক থেকে ভীষণ শুভ সংকেত আসতে চলেছে এবং শরীর স্বাস্থ্য সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল এবার উচ্চতর অবস্থায় আসতে চলেছে। একটা সুস্থ শরীর ও মন আপনি এবার লাভ করবেন এবং দেখতে পাবেন এবং নিজে নিজেও সেটা অনুভবও করতে পারবেন।
দু হাজার চব্বিশের মে জুন জুলাই মাসের মধ্যে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো কর্মজীবনের দিক থেকে। আপনার ক্ষেত্রে বৃহস্পতিদেব তুলা রাশির সাপেক্ষে চন্দ্র রাশি থেকে ষষ্ঠভাবে যাচ্ছে বা ষষ্ঠভাবে গোচরে যাচ্ছে। তাই কর্মজীবনের দিক থেকে বলতে গেলে আপনি বা আপনারা এতদিন যে সমস্ত সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন ধীরে ধীরে তার সমাধান হতে শুরু করেছে। তবুও মাঝে মধ্যে কিছু কেমন ক্ষেত্রে হয়তো চ্যালেঞ্জিংয়ের সম্মুখীন হতে পারেন বা কোনো কোনো ক্ষেত্রে আপনাকে কাজের পরিবর্তন করতে হতে পারে, আপনাকে কাজ ছেড়ে দিতে হতে পারে বা আপনার ট্রান্সফার হয়ে যেতে পারে অন্য জায়গায়। তবে নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা আপনি কিন্তু সফলতার উচ্চতর শিখরে উঠবেন তা নিশ্চিতরূপে বলা যেতে পারে। এই সময়কালের মধ্যে আপনার কোনো একটা বড় পূর্তি বা কোনো একটা বড় মনের ইচ্ছে, সেটা চাকরি সংক্রান্ত বিষয় হোক, ব্যবসা সংক্রান্ত বিষয় হোক, কোনো জায়গায় অর্থ ইনভেস্ট করে রেখেছেন সেই সংক্রান্ত বিষয় হোক, শেয়ার শেয়ার মার্কেট সংক্রান্ত বিষয় হোক বা লটারিতে হোক, কোনো বিশাল অঙ্কের একটা বড় মনের পূর্তি বা বড় মনের ইচ্ছে আপনার কিন্তু পূরণ হতে চলেছে। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো আপনার ভূমি, ভবন, বাহন, অর্থাৎ আপনার লাক্সারিভাবে শুক্রদেব আপনাদের রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে প্রবেশ করার কারণে আপনার বাড়িঘর, ফ্ল্যাট, গাড়ি কেনা এই সংক্রান্ত বিষয়ে আপনি কিন্তু একটা শুভ ভাব বা শুভ ফল পেতে চলেছেন পনেরোই মের পর থেকে জুলাই মাসের সময়কালের মধ্যে। পাশাপাশি আপনি হয়তো দীর্ঘদিন কোনো সম্পত্তি বিক্রি করার অপেক্ষা ছিলেন বা সম্পত্তি কেনার অপেক্ষা ছিলেন বা কোনো জমি ভিটে বিক্রি বা কেনার অপেক্ষা ছিলেন, এই সমস্ত দিক থেকে আপনি বিক্রি করতে চাইছেন বা কিনতে চাইছেন সেটা করতে পারছেন না, সেই সমস্ত জায়গাটা থেকে আপনি কিন্তু এবার শুভ ফল পাবেন। বা দীর্ঘদিন যাবৎ আপনি হয়তো কোনো অর্থ সঞ্চয় করে রাখছেন বা চেষ্টা করছেন কোনো বাড়ি তৈরি করার জন্য বা ফ্ল্যাট কেনার জন্য, কিন্তু সেটা করতে পারছেন না। পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক বা পারিবারিক কোনো কারণ বা অর্থ সংক্রান্ত কোনো বিষয় হোক, সেক্ষেত্রে আপনি কিন্তু বারে বারে বাধা পাচ্ছেন, সেই জায়গাটা থেকে আপনি কিন্তু এবার শুভ ফল পাবেন। এবং আপনার বাহন যোগ যদি বলা হয়, অর্থাৎ আপনার গাড়ি কেনার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সেটা দু চাকা হোক, চার চাকা হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পারিবারিক ক্ষেত্রে হোক, আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন তাহলে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের মে মাস থেকে জুলাই মাসের মধ্যে আপনি কিন্তু আপনার শখের গাড়ি এবার কিনতে পারবেন। অর্থাৎ ভূমি, ভবন, বাহন, লাক্সারিভাবে বিষয় সম্পত্তি, বাড়িঘর তৈরি করা বা কেনা এবং গাড়ি, এই সমস্ত জিনিস কেনা বা বিক্রয় করার দিক থেকে তুলা রাশির জাতক জাতিকারা এবার শুভ ফল পেতে চলেছেন। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের মে মাস থেকে জুলাই মাসের মধ্যে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো পনেরোই মের পর থেকে অর্থাৎ মে জুন জুলাই মাসের মধ্যে প্রেম কিন্তু আপনাদের জীবনে অত্যন্ত সফলতা এনে দেবে তুলা রাশির জাতক জাতিকাদের। এছাড়া নতুন করে প্রেম কিন্তু ধরা দেবে আপনাদের জীবনে। হয়তো কোনো কারণে আপনাদের প্রেম ছেড়ে চলে গিয়েছিল, সেই প্রেম কিন্তু আপনি ফিরে পাবেন নতুন করে। এছাড়া যারা অলরেডি প্রেমে রয়েছেন বা প্রেম করেছেন তারা কিন্তু সেখান থেকে সফলতা পেতে পারেন, অর্থাৎ আপনার প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগোনোর যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফ্যামিলি সংক্রান্ত বিষয় হোক বা নানা রকমভাবে আপনি কিন্তু প্রেমে বাধা পাচ্ছিলেন দীর্ঘদিন যাবৎ, বা যে কোনোভাবেই হোক আপনার প্রেমে কিন্তু বাধা আসছে, বা যে কোনো দিক থেকে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটছে যে আপনার প্রেমে বাধা দেওয়ার চেষ্টা করছে বা আগমন ঘটেছিল, সেই জায়গাটা থেকে আপনারা কিন্তু এবার শুভ ফল পাবেন। বলে রাখি যে দীর্ঘদিন যাবৎ রাহু আপনাদের দ্বাদশ ঘরে থাকার কারণে সেই সমস্ত দিক থেকে আপনারা প্রেম সংক্রান্ত বিষয়ে, রোগ সংক্রান্ত বিষয়ে অনেক সমস্যা হচ্ছিল এই দ্বাদশ ঘরে রাহু থাকার কারণেই। তবে বর্তমানে রাহুর সাথে সেখানে কিন্তু মঙ্গল এবং বুধের ট্রানজিট ঘটেছে আপনাদের দ্বাদশ ঘরে। তাই প্রেমের পথে মে থেকে জুলাই মাসের মধ্যে আপনাদের যদি কোনো পুরনো ভুল বোঝাবুঝি থাকে প্রেমিক প্রেমিকার সাথে, বা কোনো যদি সন্দেহজনক ব্যাপার থাকে, বা ফ্যামিলি সংক্রান্ত যদি কোনো ব্যাপার থাকে, কোনো বাধা আসছিল, আপনাদেরকে বলে রাখি সেই বাধা এবার মিটে যাবে এবং আপনাদের প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগোনোর শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব এই সমস্ত দিক থেকে আপনারা শুভ ফল পেতে চাইলে প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের মে থেকে জুলাই মাসের মধ্যে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে বলতে গেলে এতদিন ধরে আপনার অপেক্ষাকৃত অসফলতার কিন্তু এবার নিস্তার হতে চলেছে, কেননা চাকরি স্থান আপনার উন্নতি লাভের পথে আশার আলো দেখাচ্ছে, অর্থাৎ চাকরির ক্ষেত্রে একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত রয়েছেন, চাকরি সংক্রান্ত কোনো এক্সামের সাথে যুক্ত রয়েছেন, তারা এবার স্বাভাবিক প্রচেষ্টাতেই ভালো ফল পেতে চলেছেন। পাশাপাশি যারা কোনো পরীক্ষা দিয়ে কোনো জায়গায় চান্স সংক্রান্ত বিষয়ে যে কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু এবার যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় যুক্ত থাকুন, আপনারা কিন্তু হিউজ পরিমাণ জয়লাভ করবেন। এবং ব্যবসায়ীদের কাছেও একটি সুবর্ণ সুযোগের সময় আসতে চলেছে, যে কোনো কাজেই সাফল্য আসবে। বিশেষ করে চিকিৎসাবিদ্যা, জ্যোতিষচর্চা, অনলাইন কোনো বিজনেস বা মার্কেটিং কোনো বিজনেস, ঔষধের ব্যবসা, ব্যাংকিং, টেক্সটাইল, এই সমস্ত দিক থেকে আয় সবথেকে বেশি হবে। এছাড়া কোনো প্রমোটিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, পাশাপাশি আর্ট, কালচার, কোনো আর্টিস্টিক লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো সঙ্গীত, ভাস্কর্য, বিজ্ঞান, কলা বিভাগের সাথে, আইন সংক্রান্ত কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু, বা কোনো মেডিকেল বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, নার্সিংয়ের সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু চাকরি প্রাপ্তির ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং ব্যবসার ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি যারা প্রবাসে রয়েছেন কোনো চাকরির সূত্রে বা কাজের সূত্রে, অর্থাৎ যারা ভারতের বাইরে কোনো দেশে রয়েছেন, যেমন ইউএসএ, ইউকে, আরব কান্ট্রি বা যে কোনো ইউরোপের কোনো কান্ট্রিতে রয়েছেন বা bangladesh এ রয়েছেন চাকরি সূত্রে, কিংবা পশ্চিমবঙ্গের বাইরে কোনো রাজ্যে যদি আপনি চাকরি সূত্রে ব্যবসা সূত্রে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের চাকরি প্রাপ্তি বা ব্যবসার ক্ষেত্রে হলে আশ্চর্যজনক লাভের কিন্তু আপনারা মুখ এবার দেখতে পাবেন এবং আপনাদের চাকরির ক্ষেত্রে প্রমোশন, বেতন বৃদ্ধি, উচ্চ পদে আসীন হওয়া, এই সমস্ত দিকে কিন্তু একটি শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, পনেরোই মে থেকে জুলাই মাস অবধি আপনার কিন্তু চাকরি ও ব্যবসা সংক্রান্ত বিষয়ে একটি উচ্চ পদে আসীন হওয়া বা প্রমোশন বা বেতন বৃদ্ধি সংক্রান্ত যে কোনো দিকে বা চাকরি প্রাপ্তির শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। astrology অনুযায়ী লিব্রা বা তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো পারিবারিকগত দিক থেকে। পারিবারিকগত দিক থেকে বলতে গেলে আগত সময়টা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পুরস্কৃত হতে চলেছে। আপনাদের পিতা মাতা বা সন্তানদের শরীরের যে সমস্যা চলছিল তা কিন্তু এবার মিটে যাবে। এছাড়া পাড়া প্রতিবেশী সংক্রান্ত বা আত্মীয় বন্ধুবান্ধব বা আপনার নিজের বাবা মা বা নিজের সন্তানদের সাথে আপনার সম্পর্কের যে খুঁটিনাটি ঝামেলা চলছিল, অনেক অনেক সংসারে আবার খুঁটিনাটি ঝামেলা থেকে বৃহৎ আকার ধারণ করেছিল, বা অনেক অনেক ক্ষেত্রে তুলা রাশি যারা চল্লিশ বা পঞ্চাশের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে আপনাদেরকে কিন্তু সংসার জীবনে কোণঠাসা করে দেওয়া হয়েছিল। সেই সমস্ত দিক থেকে কিন্তু এবার আপনারা শুভ ফল পাবেন এবং আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে আপনার সম্পর্ক সুন্দর এবং সুমধুর হবে। আপনাকে কেয়ার করবে ফ্যামিলিতে, আপনার উপর যথেষ্ট গুরুত্ব দেওয়া হবে ফ্যামিলিতে। সেই সমস্ত দিক থেকে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা বা তাদের ফ্যামিলি মেম্বাররা যে কোনো পরিস্থিতিতে নিজেদেরকে মানিয়ে নিতে পারবেন এবং সংসারে একটি সুখ, স্বাচ্ছন্দ্য এবং শান্তিপূর্ণ পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। কেননা আমাদের দ্বিতীয় ঘরে বৃহস্পতি শুভভাবে প্রবেশ করেছে, অন্যদিকে আমাদের দ্বাদশ ঘরে মঙ্গল প্রবেশ করেছে। মঙ্গল এবং বৃহস্পতির একটি শুভ কম্বিনেশন কিন্তু পনেরোই মের পর থেকে তুলা রাশির জাতক জাতিকারা সে যে কোনো বয়সেরই মানুষ হন, তাদের ক্ষেত্রে কিন্তু একটি সুন্দর এবং শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বা পাড়া প্রতিবেশী পাশাপাশি যদি পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে যদি কোনো সম্পর্কের অবনতি হয়েছিল, সেই সম্পর্ক সুন্দর এবং সুমধুর হবে। এবং আপনার প্রেমিক প্রেমিকের সাথেও যদি কোনো সম্পর্কের অবনতি হয়েছিল বা আপনার লাইফ পার্টনার স্বামী বা স্ত্রী সাথেও যদি সম্পর্কের কোনো অবনতি হয়েছিল, সেই জায়গায় কিন্তু আপনাদের ক্ষেত্রে সম্পর্ক সুন্দর এবং সুমধুর হবে। লিব্রা বা তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো, এই বিষয়টার প্রতি কিন্তু তুলা রাশির মানুষদেরকে একটু এবার সতর্ক থাকতে হবে। পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে আপনার স্বামী বা স্ত্রী বা আপনার লাইফ পার্টনার কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত বা আপনি নিজে কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত আপনার নিজের স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা আপনাদের কিন্তু পড়তে হতে পারে। এই সমস্যা যে কোনো গুরুতর সমস্যা হবে তা নয়, আপনারা নিজে নিজেরাই সেটা বুঝতে পারবেন নিজেরাই, এবং যে এই সমস্যা দীর্ঘস্থায়ী হবে তাও কিন্তু নয়, এই সমস্যা ক্ষণস্থায়ী এবং সাময়িক। এবং বিশেষভাবে বলতে গেলে জুলাই মাসের প্রথমের দিকেই আপনার এই সমস্যা প্রায় মিটে যাবে। তবে পনেরোই মে থেকে পনেরোই জুন মধ্যবর্তী সময়কালের মধ্যে কিন্তু আপনার একটু সমস্যা আসতে পারে। এই বিষয়ে একটু সতর্ক থাকতে হবে তুলা রাশি মানুষ বা তাদের লাইফ পার্টনারের দিকে। বিশেষ করে কোনো গোপনীয় রোগ বা কোনো গোপনীয় ব্যথা বেদনার কিন্তু নতুন করে আগমন ঘটতে পারে। তাই এই সমস্ত বিষয়ের প্রতি আপনারা একটু সচেতন থাকুন। বিশেষ করে কোনো নার্ভ সংক্রান্ত বিষয় হতে পারে বা কোনো পেটের গোপন রোগ বা যে কোনো গোপন রোগ সংক্রান্ত বিষয় কিন্তু একটু সতর্ক থাকতে হবে তুলা রাশি বা তাদের লাইফ পার্টনার স্বামী বা স্ত্রীকে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী তুলা রাশির মানুষদের জীবনে যে বিষয়টি অত্যন্ত শুভভাবে আসতে চলেছে, অর্থাৎ তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো বিবাহের দিক থেকে। বিবাহের দিক থেকে বলতে গেলে প্রেমের যে অধিপতি বা বিবাহের যে অধিপতি মার্স অর্থাৎ মঙ্গল গ্রহ, তিনি কিন্তু বিবাহভাবে এবং প্রেমভাবে থেকে আপনার রাশিতে একটি শুভ বিবাহ যোগ সৃষ্টি করতে চলেছে পনেরোই মের পর থেকে জুলাই মাসের মধ্যবর্তী সময়কালে। তাই আপনি যদি অবিবাহিত হন, আগত পনেরোই মে থেকে তিরিশে জুলাই মধ্যবর্তী সময়কালের মধ্যে আপনি আপনার জীবনসঙ্গী কিন্তু খুঁজে পাবেন। আপনারা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করেও কারো ক্ষেত্রে দেখাশোনা প্রায় আসছেই না, বা অনেক ক্ষেত্রে বিবাহ দেখাশোনা আসছে, বিবাহ ঠিক হয়ে যাচ্ছে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো পনেরোই মের পর থেকে জুলাই মাসের মধ্যে আপনারা কিন্তু দেখাশোনা চালিয়ে যান। আপনাদের বিবাহের কিন্তু একটি শুভ বিবাহের সুন্দর যোগ আপনাদের রাশিফলে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ বলতে গেলে পনেরোই মের পর থেকে জুলাই মাসের মধ্যে আপনাদের বিবাহের ফুল কিন্তু এবার ফুটতে চলেছে বা বিবাহের ফুল ফোটার কিন্তু সময় এসে গেছে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, নিশ্চিত রূপে আপনাদের বিবাহের শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের হয়তো বিবাহ হয়েও যাচ্ছে বা বিবাহ ঠিকও হয়ে গেছে। আমি যে আজ ভিডিওটা করছি, অনেকে এই মুহূর্তে হয়তো অনেকের বিবাহ হয়েও গেছে বা হয়েও যাচ্ছে বা অনেকের বিবাহ ঠিকও হয়ে গেছে। তবে যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে তাদেরকে বলবো পনেরোই মের পর থেকে জুলাই মাসের মধ্যে কিন্তু আপনাদের বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান, চেষ্টা করে যান, নিশ্চিত রূপে কিন্তু আপনারা আপনাদের জীবন সঙ্গীকে খুঁজে পাবেন এবং একটি আশ্চর্যজনক রোমান্টিক জীবন উপভোগ করতে পারবেন। পাশাপাশি আপনি যদি প্রতিশ্রুতিবদ্ধ থাকেন তাহলে এই সময়কালের মধ্যে গ্রহের গতিবিধি আপনাকে আপনার সঙ্গীর সাথে কিছু স্মরণীয় সময় উপহার দিতে চলেছে। এবং আপনি যদি অবিবাহিত হন বা আপনি যদি ডিভোর্সি কোনো ব্যক্তি হন, বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি হন, নতুন বিবাহের পথেও কিন্তু আপনাদের আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী যে কেউ ব্যক্তির ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু বিবাহের একটি শুভ বিবাহের যোগ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে পনেরোই মে থেকে জুলাই মাসের মধ্যে। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের মে মাস থেকে জুলাই মাসের মধ্যে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো অর্থ ইনকাম বা অর্থ সেভিংসের দিক থেকে। অর্থ সম্পদের দিক থেকে বলতে গেলে আয় আপনার খুব ভালো স্থানেই আছে, ধীরে ধীরে এবার সেটা বুঝতে পারবেন। ব্যয় হলেও সেটা আয়ের তুলনায় কমই থাকছে, সংসারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকছে আগত মাসগুলিতে। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনার সংসারে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরেই অনেকের ক্ষেত্রে খুঁটিনাটি ঝামেলা লেগেই থাকতো, সেটা স্বামী স্ত্রী সংক্রান্ত বিষয় হোক বা আপনার বাবা মায়ের সাথে হোক, সন্তানদের সাথে হোক বা আপনার কোনো ফ্যামিলি মেম্বারদের সাথে হোক, অর্থ সংক্রান্ত বিষয়ে প্রায়শই আপনার সাথে আপনার ফ্যামিলি মেম্বারদের যে খুঁটিনাটি অশান্তি বা ঝামেলা লেগে থাকতো, অর্থের যোগান সংক্রান্ত বিষয়ে যে সমস্যা লেগে থাকতো সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনি বা আপনারা এবার সুখ স্বাচ্ছন্দ্য ফিরবে আপনাদের সংসারে এবং শুভ ফল পাবেন। এবং আপনার সংসারে যে অতিরিক্ত ব্যয় হয়ে যাচ্ছিলো সেই ব্যয়ের জায়গাটা কিন্তু এবার একটা লাগামের মধ্যে আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলা রাশিফলের এই আলোচনায় তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো সন্তান সম্পর্কিত বিষয়। আগত মে জুন জুলাই মাসে আপনাদের সন্তানদের স্থান কিন্তু খুব শুভ। এই সময়কালের মধ্যে আপনি হোক বা আপনার সন্তানরা হোক, তাদের পড়াশোনা, কাজকর্ম এবং প্রচেষ্টা পিতামাতার মনে কিন্তু যথেষ্ট আনন্দ এনে দেবে। এতদিন যাবৎ আপনারা বা আপনার সন্তানরা যেই হোক না কেন নানা রকম চেষ্টা করেও কিন্তু চাকরির পথে, পড়াশোনার পথে কোনো শুভ যোগ বা শুভ ফল পাচ্ছিলেন না, শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন। যেই তুলনায় চেষ্টা করছেন সেই তুলনায় শুভ ফল পাচ্ছেন না। এবার কিন্তু শুভ ফল আসতে শুরু করেছে সেই সমস্ত দিক থেকে। সন্তানদের অর্থাৎ তুলা রাশির যারা পড়াশোনার স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে বা তাদের সন্তানদের ক্ষেত্রেও পড়াশোনার দিক থেকে কিন্তু আপনারা এবার আশানুরূপ শুভ ফল পাবেন এবং সন্তানদের চাকরি লাভের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত তুলা রাশির জাতক জাতিকাগণ। যে বিষয়গুলিকে তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন হন। রাশিফলে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্যাগুলি এবার ধীরে ধীরে মিটে যাবে। জ্যোতিষবিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন এবং astrology কে বিশ্বাস করুন এবং astrology র পথে এগিয়ে চলুন। সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা এবার শনিদেবের কৃপা লাভ করুক। তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক। এতদিনের চাওয়া না পাওয়া না চাওয়াগুলো এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে। সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে এবার সুখ, স্বাচ্ছন্দ্য এবং শান্তিময় পরিবেশ ফিরে আসুক, এই কামনাই করি। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং